আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এসেছি এমন একটি জায়গায় যা ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত পবিত্র নাম। এটি হলো মাসজিদ আল কুবা।
Be upon him, the mercy for all of mankind.
এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, এটি ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পরে এখানেই নির্মাণ কাজ শুরু করেন এই মসজিদ আল কুবার।
الله على محمد زاد صلى الله عليه وسلم.
এই পবিত্র মসজিদের সঙ্গে জড়িয়ে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার বাড়িতে পবিত্রতা অর্জন করে এবং মসজিদে কুবায় এসে দুই রাকাত নামাজ আদায় করে, সে একটি কবুল উমরা হজের সমান সওয়াব লাভ করে। সহিহ ইবনে মাজাহ। এই সওয়াবের আশায় প্রত্যেক জিয়ারতকারী মদিনা এলে এই মসজিদের নামাজ আদায় করতে আসেন। চিন্তা করুন, শুধুমাত্র দুই রাকাত নামাজ আদায় করে একটি সম্পূর্ণ কবুল উমরা হজের সমান সওয়াব পাওয়া কি এক বিশাল নিয়ামত।
Teacher of all mankind,
মসজিদে কুবার স্থাপত্য সত্যি অসাধারণ। শুধু সাদা মার্বেল পাথরের মেঝ, ছাদ এবং আধুনিক নকশা, যা এটিকে অত্যন্ত শান্ত ও পবিত্র এক রূপ দিয়েছে। এই সাদা রং গরমে পরিবেশে ঠান্ডা রাখতে সাহায্য করে। মসজিদের আশেপাশে রয়েছে প্রশস্ত পথ, খেজুরের বাগান এবং বিশ্রামের সুন্দর ব্যবস্থা। চারিদিকে এক শান্তিপূর্ণ নীরবতা, যা মনকে আল্লাহর ইবাদতের দিকে নিয়ে যায়। মসজিদের ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি বাজার, যেখানে আপনি মদিনার খেজুর এবং ইসলামের উপহার সামগ্রী কিনতে পারবেন, যার নাম মাকসাদ আল কুবা।
Peace be upon him, the
আর এর উল্টো দিকে রয়েছে সেই ঐতিহাসিক বুস্তান আল মুস্তাদিল। এটি সেই স্থান যেখানে হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অবতরণ করেছিলেন। অবশ্যই এই স্থানটি ঘুরতে ভুলবেন না।
the greatest man of all time.
যদি মদিনাতে আসেন তবে অবশ্যই পাক পবিত্র হয়ে এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করুন। এই ঐতিহাসিক ও আধ্যাত্মিক অভিজ্ঞতা আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা মসজিদ আল কুবার গুরুত্ব অনুভব করতে পেরেছে। আপনার যাত্রা শুভ হোক এবং আল্লাহ যেন আপনাকে বারবার এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ভবিষ্যতে এমন আরো ইসলামিক স্থাপনা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মদিনা আল মুনাওয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন, পাশে থাকুন আল Madina TV Bangla.
For all of mankind, teacher of all mankind, Rahmatan lil alamin.